সবাইকে আসসালামু আলাইকুম। যারা পেট্রোল পাম্পের ভিসা খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য, মনোযোগ সহকারে দেখবেন। As a petrol pump worker হিসেবে যেতে হলে আপনাকে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানিতে, সকল কিছু এই ভিডিওতে জানাবো। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Pertomin Corporation, এটা মূলত একটা petrol pump company. Pertomin Corporation, এই কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে লোক হায়ার করা হবে। Fuel filler fuel filler hire করবে। সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের ডেলিগেটের ইন্টারভিউ ঝামেলা ছাড়া অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন অ্যাজ এ ফুয়েল ফিলার হিসাবে। ফুয়েল ফিলারটা হচ্ছে যারা মূলত গাড়িতে তেল ঢেলে থাকে তাদেরকে ফুয়েল ফিলার বলে। Petrol pump attendant, fuel filler, তারা ফুয়েল ফিলার হিসাবে যেতে পারবেন এই কোম্পানিতে। Pertomin Corporation visa হবে মেগা নামে, মেগা নামে ভিসা ইস্যু হবে। তবে ডিরেক্ট Pertomin Corporation পেট্রোল পাম্পে আপনারা কাজ করবেন, এই কোম্পানির আন্ডারে সকল কিছু আপনাদের হবে। জাস্ট ভিসাটা মেগা নামে ইস্যু করে লোক নিয়ে যাবে। যেমন আপনার kind of Shapoorji Pallonji, China State Construction, China Railway Corporation, then Alec Engineering, এই ইউনিসার্ম, এই ধরনের কোম্পানিগুলো যেমন আপনার অনলি ভিসাগুলা অন্য কোম্পানির নামে ইস্যু করে নিয়ে যায়, সেম এই কোম্পানিটাও ভিসা শুধু মেগা কোম্পানির নামে ইস্যু করে নিয়ে যাবে। তবে সকল কিছু Pertomin কর্পোরেশনের আন্ডারে হবে, Pertomin কর্পোরেশনের আন্ডারে থাকবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন অ্যাজ এ ফুয়েল ফিলার হিসাবে পেট্রোল পাম্পের কাজে। আপনাদেরকে স্যালারি দেওয়া হবে এক হাজার সৌদি রিয়াল, ডিউটি হবে বারো ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। কোনো ধরনের ওভারটাইম নেই পেট্রোল পাম্পে, আপনারা অবশ্যই অবগত আছেন, কোনো ধরনের ওভারটাইম থাকে না। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন পেট্রোল পাম্পের ওয়ার্কার হিসাবে। তবে এখানে যদিও এক হাজার রিয়াল স্যালারি, একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এক হাজার রিয়াল স্যালারি, খাবার নিজের, বারো ঘন্টা ডিউটি, এটা দিয়ে কি হবে? হবে ভাই, অনেক কিছু হবে। যারা পেট্রোল পাম্পে কাজ করে তারা জানে এটার ভিতরে কি আছে। অবশ্যই এটার ভিতরে কোনো না কোনো কিছু আছে, তাই সেজন্যই আসলে পেট্রোল পাম্পগুলাতে মানুষ যায়। আর এটার ভিতরে মোটামুটি আউট ইনকাম হয়, অনেক কিছু থাকে, যারা কাজ করে তারাই বলতে পারবে ভালো। তবে আমাদের চোখে, খালি চোখে আমরা যেটা জানি যে টুকিটাকি মোটামুটি ভালো একটা টিপস পাওয়া যায় পেট্রোল পাম্পের কাজে। আদার্স আদার্স অন্য কোনো কিছু থাকতে পারে, বাট সেটা সেটা সম্বন্ধে ধারণা নেই। তবে পেট্রোল পাম্পে মোটামুটি ভালো থাকা যায়, ভালো টাকা ইনকাম করা যায়, একটা মানসম্মত কাজ, ভালো মানের একটা জব। যারা এডুকেটেড আছেন আপনারা চাইলে যেতে পারেন। তবে এখানে অবশ্যই আপনাকে যোগ্যতা সম্পন্ন হয়ে যেতে হবে, আদারওয়াইজ আপনাকে কোনোভাবে নেওয়া হবে না। এই কোম্পানিতে যেতে হলে আপনাকে অবশ্যই এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে আপনার, এবং দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে। আপনার বয়সসীমাটা একুশ থেকে বত্রিশের ভিতরে হতে হবে, বত্রিশের উপরে কাউকে হায়ার করা হবে না। ইংরেজিতে মোটামুটিভাবে কথা বলতে জানতে হবে। যদি কেউ আরবি জানেন, ওয়েল আপনি যেতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সুটাম দেওয়ার অধিকারী হতে হবে, হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে থাকতে হবে, দেন আপনি এই কাজে যাওয়ার জন্য যোগ্য থাকবেন, আদারওয়াইজ আপনি কোনোভাবে যোগ্য হবেন না। অ্যাজ এ ফুয়েল ফিলার হিসাবে যেতে হলে আপনাকে এই সকল যোগ্যতাগুলোর ভিতরে থাকতে হবে, দেন আপনি এই কোম্পানিতে যেতে পারবেন, চাইলে যেতে পারেন। তবে এখানে আপনাদের ইকামা, আসা যাওয়ার টিকিট, থাকা, ট্রান্সপোর্টেশন এবং ইন্স্যুরেন্স সকল কিছু কোম্পানি আপনাদেরকে বহন করবে। ডিরেক্ট কোম্পানিতে আপনারা যাবেন, Pertomin Corporation আপনারা যাবেন, এই কোম্পানিতে কাজ করবেন, কোনো ধরনের ইস্যু হবে না ভাই, কোনো প্রবলেম হবে না। ভালো একটা কোম্পানি, ভালো কাজ, ভালো থাকবেন, চাইলে আপনারা যেতে পারেন। আর সকল কিছু আপনারা ঠিকঠাক মতো পেয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হবে না। যদিও ভিসা মেগা নামে ইস্যু হবে, বাট এটা কোনো ম্যাটার করে না, এটা কোনো প্রবলেম ক্রিয়েট করে না। কেননা এরকম অনেকগুলা বড় বড় কোম্পানি আছে যেটা আপনার মেগা, মাহারা, ইমদাদ এই ধরনের কোম্পানি নামে ভিসা ইস্যু করে নিয়ে যায়, বাট ডিরেক্ট কোম্পানিতে লোক নিয়ে যায়, ডিরেক্ট নিজস্ব কোম্পানির জন্য লোক হায়ার করে নিজস্ব কোম্পানিতে কাজ করিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে যেতে পারেন। ভালো থাকবেন। যারা পেট্রোল পাম্পের ভিসা খুঁজছিলেন তাদের জন্য ভালো একটা সুযোগ, ইন্টারভিউ দিতে হচ্ছে না, কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, অনলি অফিস সিলেকশন হবে। অফিসে আপনারা চলে আসবেন, আপনাদের এডুকেশন সার্টিফিকেট এবং অন্যান্য ডকুমেন্টস নিয়ে, পাসপোর্ট নিয়ে আমরা আপনারা চলে আসবেন। অফিস সিলেকশন যদি হয়ে যান তাহলে আপনি অবশ্যই যেতে পারবেন পেট্রোল পাম্পের কাজে অ্যাজ এ ফুয়েল ফিলার হিসাবে। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আগামী তিন চার দিন অবধি আমরা এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিব। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফট দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।